নর্মাল যেটা রেজিস্ট্যান্স আমাদের বা Resistor বলি, এই রেজিস্টারটা দেখতে কি হয়? দেখতে হচ্ছে ব্ল্যাক কালার, সাইড হচ্ছে সাদা, তলা দিকে সাদা। ডেজিগনেশন লেটার হচ্ছে আর, সার্কিট সিম্বল হচ্ছে এরকম ভাবে চিহ্নটা থাকবে সিঁড়ির মতন উপর নিচে, আর Resistor value ohms, kilo ohms আর মেগা ওমসে মাপা যায়। পরের কম্পোনেন্টটা হচ্ছে দেখো 2 নম্বরে লেখা আছে, এবার এটা হচ্ছে কি সেন্স Resistor বা কোড Resistor বলে। সেন্স আর code same resistor, normal resistor মতন সেম, কেবলমাত্র কোড আছে এটার মধ্যে, কোডিং আছে। এই কোডটাতে বোঝা যাবে এটা কোড Resistor. এই কোড Resistor বা সেন্স Resistor বলে। মোবাইলের মধ্যে আমরা চার্জিং যখন সেন্স করি, সেন্স পজিটিভ সেন্স নেগেটিভের দুটো লিড থাকে, যা একটা সাইড থেকে পজিটিভ আর একটা সাইড থেকে নেগেটিভ লিডটা করা থাকে, সেন্স নেগেটিভ সেন্স পজিটিভ, এটাকে সেন্স Resistor বলা হয় আর বা কোড Resistor বলে। এটাও সেম, ডেজিগনেশন লেটার হচ্ছে আর, সার্কিট সিম্বল হচ্ছে সেম, Resistor ভ্যালু হচ্ছে ওমস, কিলো ওমস, মেগা ওমসের মধ্যে দিয়ে করা যায়। এরপরে নেক্সট যেটা হচ্ছে তা বলা হয় থার্মিস্টার। এই থার্মিস্টার কম্পোনেন্টসটা এতটাই গুরুত্বপূর্ণ যে মোবাইলের মধ্যে এই কম্পোনেন্টসটাই করে, এই কম্পোনেন্টসটাই কাজ। তাহলে এটা একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, খুব কম ভ্যালুর উপরে ডিপেন্ড করে এই সার্কিটটা বানানো থাকে। আমাদের থার্মিস্টার দেখতে এই ক্যাটাগরি দুরকম হয়, NTC negative temperature coefficients, positive temperature coefficients. একটা থার্মিস্টার লাগানো আছে, এখান থেকে আমার একটা 5 ভোল্ট যাচ্ছে, আর এটা আউটপুট হবে হয়তো একটা Resistor ভ্যালু আছে, তো সেই হিসাবে হয়তো 4.8 ভোল্ট, 4.8 ভোল্ট যাওয়ার কথা এই জায়গায়। কিন্তু আমার যদি এনটিসি থাকে, এনটিসি, এই এনটিসি থার্মিস্টার যদি থাকে, এটার মধ্যে যদি হিট ক্রিয়েট করা হয়, মানে হিট দেওয়া হয়, অ্যাড করা হয়, তাতে কি হবে? নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট মানে ওর যে Resistor ভ্যালুটা নেমে যাবে, কমে যাবে। তাহলে নর্মালি ভাবে সার্কিট ডায়াগ্রামে স্বাভাবিক এ হয়তো 100K রেজিস্টারটা এই থার্মিস্টারটা দিয়ে আছে, দিয়ে দিল। এরপর যখনই এই থার্মিস্টারটা হিট পেয়ে গেল, তখনই নেগেটিভ টেম্পারেচার মানে কমে যাবে ভ্যালুটা, কমে গেলে কত হলো, হয়তো এটা 70 ধরে নিলাম, 70 কেতে চলে এলো। তাহলে বলো এই ভোল্টেজটা যদি 5 ভোল্টেজ যদি যে পর নর্মালি ভাবে 4.8 করছিল, যখন এটা 70 কে হয়ে গেল, তাহলে নিশ্চয়ই এই বাধাটা কমে গেল তো, তাহলে এটা 4.8 হবে না, 4.9 হয়ে উঠতো, বুঝেছে? এই যে কাজটা হলো হিট দেওয়ার পর কমে গেল, এই কমে যাওয়ার কাজটা এনটিসি ক্যাটাগরির থার্মিস্টার করে থাকে। আর সেমি কাজটা টিটিসি করে, তার বিপরীত কাজটা হিট দিয়ে বেড়ে যাবে। দেখতে কেমন? এবারে দেখতে হবে কি ব্ল্যাক কালার চারদিকটা, যেমন ওটা একদিকটা সাদা একদিকটা ইয়া, এটা ঠিক ব্ল্যাক কালার চারদিকটাই হবে। কম্পোনেন্টসটার পরে হচ্ছে কানেক্ট, কি করে কানেক্টটা থাকবে? তো কানেক্ট কথাটার অর্থ হচ্ছে প্যারালাল সার্কিট আর থাকে সিরিজ সার্কিট, যেটা আমি নেক্সট একটা পড়াবো। দেখো এটা হচ্ছে সিরিজ সার্কিট, আগে দেখে নাও। সিরিজ কথাটার অর্থ হচ্ছে দেখো একটা পজিটিভ লাইন একটা নেগেটিভ লাইন গেছে, একটা লাইনের মধ্যে কম্পোনেন্টসকে লাগানো আছে, একটা লাইনের সঙ্গে এর কোনো টাচ নাই, নেগেটিভ আর পজিটিভের মধ্যে কোনো টাচ নাই বা ঘুরে এসে কোনো টাচ নাই, শুধু আলাদা আলাদা রুটে চলে যাচ্ছে। এই লাইনটাকে বলা হচ্ছে, এই সার্কিটটাকে বলা হচ্ছে সিরিজ, মানে যে আমাদের প্যারালাল সেমি লাইন পজিটিভ আর নেগেটিভ, তার মধ্যে দেখো এই কম্পোনেন্টস গুলো লাগানো আছে, এই কম্পোনেন্টস গুলো কিন্তু আমাদের প্যারালাল সার্কিট। তাহলে এইটাকে বলা হয় প্যারালাল, ওইটাকে সিরিজ। আমাদের ওই কম্পোনেন্টসটা সাধারণত কি লাগানো থাকবে? প্যারালাল সার্কিটের। দ্বিতীয় ধর্ম কি হচ্ছে, মাল্টিমিটার টেস্টিং করার সময় কোনো বিপ সাউন্ড আসবে নাই। ডেজিগনেশন লেটার হিসাবে কি থাকবে? আর লেখা থাকতে পারে, টিএইচ লেখা থাকতে পারে, আরটি লেখা থাকতে পারে, এনটিসি থাকতে পারে, পিটিসি থাকতে পারে। তার মধ্যে এইটা সবসময় বেশি থাকবে আর এইটা সবসময় বেশি দেখতে পাবে। ভ্যালু ওমস আছে, কিলো ওমস আছে, মেগা ওমস, কিন্তু।